বর্ষাকাল মানেই পটল গাছে প্রচুর হারে সাদামাছির আক্রমণ। হ্যাঁ বন্ধু, বর্ষাকাল আসলেই পটল গাছে প্রচুর হারে সাদামাছির আক্রমণ দেখা যায়, যা গাছগুলির প্রচুর পরিমাণে রস শোষণ করে খেয়ে ডোগের ছোটো ছোটো পাতাকে নষ্ট করে দেয়, গাছের পাতাকে হলুদ করে দেয়, গাছের ডোগের গতিকে কমিয়ে দেয় এবং নানান সমস্যার এই সাদামাছি সৃষ্টি করে থাকে। গাছকে ভাইরাস লাগা বা তুলসী লাগা সৃষ্টি করাতে এই সাদামাছি ব্যাপক হারে কিন্তু প্রভাব বিস্তার করে থাকে। তাই এই সাদামাছিকে আমাদের মারার জন্য এমন একটি শক্তিশালী বিষের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এটা প্রয়োগে সবজি গাছের সাদামাছি অর্থাৎ বিশেষ করে পটল গাছের সাদা মাছিকে মেরে আপনি কিন্তু সাফ করতে পারবেন। বিশেষ করে পটল গাছে যদি অত্যাধিক হারে সাদামাছি দেখা যায়, আপনি ফার্স্টে একটা কাজ করবেন, ইমিডাক্লোপিড গ্রুপের একটা তরল বিষ ক্রয় করে নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধু, ভারত বাংলাদেশ সব জায়গায় বিখ্যাত ইমিডাক্লোপিড গ্রুপের কনফিডর। হ্যাঁ বন্ধু, এই কনফিডর প্রত্যেক দশ লিটারে মিনিমাম আমরা পনেরো এম এল জলে গুলে যদি গাছে স্প্রে করতে পারি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এক সপ্তাহ গাছে কোনো রকম সাদামাছি আসছে না। যারা ইমিডাক্লোপিড গ্রুপের কনফিডর পাচ্ছেন না, যে দাদা আমরা এত দামের ওষুধ ক্রয় করতে পারবো না, তাদের আমি রিকমেন্ড করব তুমি চলে যাবে অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের বিষ। হ্যাঁ বন্ধু, এই অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের বিষ বর্তমানে নতুন আবিষ্কৃত হয়েছে বাদশা। এই বাদশা কীটনাশক যদি পটল গাছে স্প্রে করা যায়, ইহাও কিন্তু সাদামাছি মারতে ব্যাপক হারে কাজ করছে। তাই পটল গাছে সাদামাছি মারতেও তোমরা বাদশা কীটনাশক ব্যবহার করতে পারো। তাই পটল গাছে সাদামাছি মারার জন্য কোন কীটনাশক তুমি নিজে এলাকা থেকে ব্যবহার করছো সেটার নামটা কমেন্টে লিখে যাও এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।